হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর এটা দেখো ছোলা, আমি কালকে রাত্রেই ঠিক করে রেখেছিলাম যে সকালবেলা একটু ছোলার ঘুগনি করব। তো তার জন্য কালকে রাত্রেই আমি ছোলাটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ছোলাটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেবো। সিদ্ধ না করেও করা যায়, মানে ছোলাটা তো জলে ভেজানো ছিল, তো ফুলেই গেছে ওভারনাইট। তো সেরকম ভালো করে কষিয়ে না করা যায়, কিন্তু আমি একটু সিদ্ধ করে নিলাম যাতে আর একটু বেশি সফট হয়, সেই কারণে আমি মোটামুটি দুটো তিনটে মতো সিটি দিয়েছিলাম। তো আর এখানে দেখো আলুগুলো আমি কেটে নিয়েছি, এরকম সাইজ করে কেটেছি। আর দুটো কাঁচা লঙ্কা দেবো, একটা কাঁচা লঙ্কা আমি একটু ভেঙে দেবো আর একটা কাঁচা লঙ্কা গোটাই থাকবে। তো বেশি ঝাল দেবো না, কারণ ছেলেও খাবে, তো বেশি ঝাল হয়ে গেলে তো খেতে পারবে না, তো সেই কারণে একটু ঝালটা কমই দেবো। তো এখানে দেখো ছোলাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, বেশ ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। আর এই ছোলার জলটা আমি ফেলে দেবো। অনেক মানে এমনি মটর সিদ্ধ করলে না মটর সিদ্ধ জলটা আমি খানিকটা তরকারিতে দিই, কিন্তু এই ছোলা সিদ্ধ জলটা দিলাম না, কেমন কালো মতন হয়েছে তো সেই জন্য। তো ছোলাটাকে আমি ছেলে ছেঁকে রেখে দিয়েছি। এখানে একটু তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। মানে ছোলার ঘুগনি যেরকম, মানে মটরের ঘুগনি যেরকম হয় আমি সেটাই এটাও সেরকম টাইপেরই করছি। তো আলুগুলোকে একটু ভালো করে আগে ভেজে নেবো, একটু সামান্য নুন আর হলুদ দিয়ে। তো একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভেজে নিলে না একটু বেশ ভালো লাগে, টেস্ট হয়। আর ভাজতে, আর এখানে আমি ছোলাটাও একবারে দিয়ে দিলাম। ছোলাটা একবারে দিয়ে দুটো একটু সময় ধরে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। তো দেখে ডিফারেন্সটা বুঝতেই পারছো হয়তো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর একটুখানি সামান্য জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আর কষাতে কষাতে ভাবছিলাম যে এর মধ্যে যদি একটু মানে অল্প সামান্য একটু কাঁচা বাদাম দিতে পারতাম তাহলে মনে হয় আর একটু ভালো হতো, মানে ওই অনেকটা সেই কী বলে তড়কা টাইপের সেরকম হয়ে যেত। তো কাঁচা বাদাম তো ছিল না, সেই কারণে আর দেওয়াও হয়নি। তো এটাও বেশ খেতে ভালোই হয়েছিল। তোমরাও কিন্তু মানে রোজকারের এমনি টিফিনের তরকারি কী করব না করব সেরকম আলাদা কিছু ডিফারেন্ট করার করতে করতে এরকমটাও করতে পারো, বেশ ভালোই লাগছিলো খেতে। এটা মুড়ি দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে সব কিছু দিয়েই বেশ চলে যায়। তো এখানে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এরপর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম, তো সেটা আর ক্যামেরায় ক্লিপ তুলিনি, তোলা হয়নি, ভুলে গেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.